হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত যে যাদের ঠোঁট কালা, ঠিক আছে, ঠোঁট কালা অনেকেই অনেক কিছু পেস্ট বা অনেক কিছু ব্যবহার করছেন, তো কোনো কাজ করে নাই। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা মেডিসিনের পরিচয় করে দেবো, একশো পার্সেন্ট কাজ হতেই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি আমি যে এই মেডিসিনে আপনার কাজ হবেই, ঠিক আছে। তো আপনার ঠোঁট কালো হওয়ার কারণ অনেকের আছে জন্মগত ঠোঁট কালো, ঠিক আছে, ওইটা কিন্তু লাল হবে না। আমি আগেই বলে দিতেছি যে জন্মগত যদি কালো থাকে তাহলে কিন্তু লাল হবে না। তো যারা সিগারেট খায় বা আস্তে আস্তে এমনি কালো হয়ে যাইতেছে ঠোঁট, ঠিক আছে, বা বেশিরভাগ যারা সিগারেট খান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা তৈরি করা। তো সিগারেট খেলে আর কি ঠোঁটটা লাল হয়ে এই কালো হয়ে যায়, লাল ঠোঁট কালো হয়ে যায়। সেই কারণে আপনারা অনেকেই অনেক কিছু ব্যবহার করেন, লেবু দিয়ে বা ই দিয়ে ঘষাঘষি করেন, কিন্তু এগুলো সব ভোকাস, এগুলোতে কোনো কাজ করবে না। তো আপনাকে যেটা করতে হবে যে আপনি যে কোনো মেডিসিনের দোকানে গিয়ে আপনাকে একটা মেডিসিন কিনতে হবে। তো আমি মেডিসিনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটাই হলো সেই মেডিসিন, এটার নাম হচ্ছে গিয়া ক্লোবেট অয়েনমেন্ট, ঠিক আছে। ক্লোবেট, এই যে আমি ভালো করে দেখিয়ে দিতেছি ক্যামেরার সামনে, Clobet, C L O V A T E, Clobet ointment, ঠিক আছে। তো এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনারা কিনে নেবেন। এটার দামও কিন্তু বেশি না, এটার দাম হচ্ছে গিয়া সত্তর টাকা, ঠিক আছে। এই যে দেখেন আমি আবার স্ক্রিনে দেখে দিতেছি, এটার দাম হচ্ছে গিয়া হলো সত্তর টাকা। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়েই কিনতে পারবেন। তো যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার মনে করবেন যে এটা নকল, এটা অনেক নকল বেরিয়েছে, কিন্তু আপনাকে দেখে কিনতে হবে যে এই অয়েনমেন্টটা আপনার এসিআই কোম্পানি কিনা, ঠিক আছে। এটা আপনার তৈরি করেছে এসিআই কোম্পানি, ঠিক আছে। তো এটা হলো গিয়া আপনার ঠোঁটে লাগাইতে হবে কিভাবে সেটাই আমি এখন বলবো। এটা আপনি খুলবেন, খোলার পরে আপনার আঙ্গুলের মধ্যে ভরাবেন, ভরিয়ে চারোদিকে মনে করেন যে লিপস্টিকের মতো আর কি মারবেন। মারার পরে পাঁচ মিনিট আপনার মানে কোনো পানি টানি দিয়ে ভিজাবেন না বা থুতু লাগাবেন না মুখের। তো এই জায়গাটা শুকাইতে দিবেন। শুকানো দেওয়ার পরে আপনার পাঁচ মিনিট পর আর কি ধুয়ে ফেলবেন, বা লাগিয়ে রাখলেও কোনো সমস্যা নাই। তো ধুয়ে ফেলবেন, তারপরে আপনি দেখবেন এইভাবে এক দেড় মাস ব্যবহার করার পরে দেখবেন যে আপনার ঠোঁটটা আগের মতো আর কি লাল হয়ে গেছে। যদি না কাজ করে তাহলে আপনি আমাকে বলবেন, অবশ্যই গালাগালি দিবেন, সমস্যা নাই। কিন্তু আপনারা ব্যবহার করে দেখেন, এটা এখন মূলত পাওয়া যায় না, ঠিক আছে। এটা পুরানা একটা আছে, শুধু ক্লোবেট ক্রিম, ওইটা পাওয়া গেলে পর আপনারা কিনবেন, ঠিক আছে। ওইটা কিন্তু এটার থেকে ভালো কাজ করে, কিন্তু ওইটা আমার কাছে নাই, ওই কারণে আমি ওইটা দিয়ে ভিডিও বানাইতে পারলাম না। তো একই জিনিস, এটা অয়েনমেন্ট, ওইটা শুধু ক্রিম। ক্রিমটা দিলে ক্রিমটা একটু আর কি ঘন, আর অয়েনমেন্টটা হলো গিয়ে আপনার একটু পাতলা। অয়েনমেন্টটা পাতলা হলেও কিন্তু কাজ কিন্তু ভালো করে, কিন্তু ক্রিমটা অয়েনমেন্টের থেকে ক্রিমটা কিন্তু ভালো কাজ করে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এটা যে কোনো ফার্মেসি থেকে ক্রিমটা, ক্লোবেট ক্রিমটা কেনার চেষ্টা করবেন। ভিতরে এলো টিনের কৌটা থাকবে, ঠিক আছে? তো সেটা দেখে কিনলে পর আপনারা একটু উপকারিতা বেশি পাবেন, এটা একটু হয়তো কম পাবেন, কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ঠোঁট লাল হবে, ঠিক আছে? আপনি আমার কথা শুনে একটা বা দুইটা ব্যবহার করে দেখেন, ঠোঁট লাল হবে একশো পার্সেন্ট। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এটা শুধু ছেলেদের জন্য আজকের ভিডিওটা আমি আপনাদের সামনে এই মেডিসিনটা নিয়ে আসলাম ঠোঁট লাল হওয়ার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে।